আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আজকে আপনাদের মাঝে যে কোরআনের একটি দোয়ার amol নিয়ে হাজির হয়েছি, সেই আমলটি হচ্ছে সূরা হাশরের ছোট্ট একটি আয়াতের amol. দোয়াটি হচ্ছে সূরা হাশরের অর্থাৎ উনষাট নং সূরার এক দশ নং আয়াতের দোয়ার amol. ভাই ও আমার বোনেরা, আপনারা যদি এই ছোট্ট একটি দোয়ার amol করেন, ইনশাআল্লাহ সর্বশক্তিমান আল্লাহ, দয়াবান আল্লাহ আমলকারী সর্বপ্রকার অভাব থেকে মুক্তি অর্থাৎ রিজিক বৃদ্ধি করে দিবেন এবং জীবনের সব পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দিনী ভাই ও আমার বোনেরা, আমরা যদি সূরা হাশরের দশ নং ছোট্ট একটি দোয়ার amol করতে পারি, আল্লাহকে আমরা দয়ালু অর্থাৎ দয়াবান হিসেবে পাব খুব দ্রুত ইনশাআল্লাহ। এই দোয়ার amol করলে রহিম রহমান আল্লাহ বান্দার আমলে সন্তুষ্ট হন। আমি এখন সূরা হাশরের দশ নং আয়াতটি পাঠ করে শোনাচ্ছি। রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আমি তিনবার পাঠ করে দোয়াটি শোনাইলাম। এর অর্থ হচ্ছে, হে আমার রব, নিশ্চয় আপনি দয়াবান ও পরম দয়ালু। সূরা হাশর উনষাট নং সূরার দশ নং আয়াত। এই দোয়াটি আপনারা নফল নামাজের সিজদায় বা প্রত্যেক নামাজের পর জিকির করতে পারেন। সম্মানিত শ্রোতা, দোয়াটি কোরআনের দোয়া, আর এ কারণেই আমরা ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশক্তিমান আল্লাহ দোয়াটি আমাদের জন্য নাজিল করেছেন, যেন আমরা প্রার্থনা করে আল্লাহকে খুশি করতে পারি। এখন কোরআনি দোয়ার আমলটি বলে দিচ্ছি কিভাবে amol করতে হবে। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। দোয়াটি যদি আপনারা জিকির করেন তাহলে প্রত্যেক ওয়াক্তের নামাজের পর দোয়াটি রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম এভাবে একশো বার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। আর আপনারা যদি দ্রুত ফলাফল পেতে চান তাহলে রাতে ঘুমানোর আগে দুই রাকাত নফল নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। নফল নামাজের সিজদায় সিজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা এই দোয়াটি তিনবার পাঠ শেষ করে তারপর আজকের আমলের প্রধান দোয়াটি রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম এভাবে তিনবার পাঠ করবেন। এভাবে আপনারা দুই রাকাত নফল নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটিও আপনারা সাতবার পাঠ করতে পারেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে আমাদের গুনাহ মাফ ও রিজিক বৃদ্ধির জন্য ফরিয়াদ করব। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম জাতির মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।